আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াজাল আলিমান কাদীরান হাইয়ান সামিআন বাসীরা, والصلاة والسلام على رسوله تعظيما له وتوقيرا، وعلى آله وأصحابه وشهداء ملته وعلماء محبته وعلينا معهم أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا محمد نبينا شفيعنا مولانا محمد। দরুদ পড়ো, জিকির করো, নবীজির দরুদ চাইরো না। হায়রে দরুদ শরীফ না পড়িলে কলব জিন্দা হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ। মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। গোলাম ইবনে গোলামের সন্তান হয়ে এমন একটা দরবারে আশেকানে আসাদিয়া নূরানি সংগঠনের অন্যতম আওলাদে পাক নূরি বাবার আওলাদ পীরে তরিকত রহনুমায়ে শরীয়ত और তরিকত হুজুর আল্লামা জৈনুল আবিদিন কিবলা দামাল বরকাতুল কুরসিয়া আমার সামনে যিনি আমাদেরকে রৌনক করার জন্য রোহানিয়ত, তরিকিয়ত, শরীয়ত, মারফত, হাকিকতের নিয়ামত দেওয়ার জন্য যেই মহান আল্লাহর ওলি নূরি বাবাজানের রক্তয়ে দিগর আমার বড় ভাই সম্রাট শাহ আল কাদেরী আল মেসভান্ডারী দামাল বরকাতুল কুরসিয়া উপস্থিত আশিক রাসূল মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দাশীল মা ও বোনেরা, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা। আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে যখন দরবারে নূরি বাবার দরবারে যখন ঢুকে পড়লাম, অন্তরের মধ্যে এমন একটা প্রশ্ন জাগরণ করে দিচ্ছে, ডানেও মানুষ, বামেও মানুষ, সামনেও মানুষ, বৃষ্টি যেভাবে পড়লে বৃষ্টির পানি গণনা করা যায় না, সেভাবে নূরি বাবার দরবারে লক্ষ আশেকানে মুস্তাফা একসাথে হয়ে মাওলার প্রেমে দিলকে নরম করে মুস্তাফার প্রেমে ফানা হয়ে প্রমাণ করে দিচ্ছে, ডানে দেখো না, বামে দেখো না, সামনে দেখো, পিছনে দেখো না, লক্ষ লক্ষ মানুষ মুসলমান এসে এই দরবারকে প্রমাণ করে দিচ্ছে। ওই সময় আমার নলেজের মধ্যে, জ্ঞানের মধ্যে এমন একটা প্রশ্ন জাগরণ হলো, আমরা তো আলেম, কিন্তু ওনারাও আলেম, ওনাদের মাঝে এত মহৎ জ্ঞানের কারণ হচ্ছে আল্লাহর দেওয়া। মাওলা ডাক দিয়ে বলে, কুনু মা'আস সাদিকিন, মানা আউলিয়ায়ে কেরামের দরবারে উপস্থিত হয়ে মাওলার প্রেমে কোরবানি হতে হবে। এজন্য ওয়াইস করণীর প্রেম নিয়ে যখন অন্তর ডাক দিয়ে বলে, ডানে মানুষ, বামে মানুষ, সামনে মানুষ, পিছনে মানুষ, বৃষ্টির মতো যখন গণনা করা যায় না, মাওলা ডাক দিয়ে বলে, কুনু মা সাদিকিন, অর্থাৎ আমি আউলিয়ায়ে কেরামকে এমন পাওয়ার দিলাম, এমন নিয়ামত দিলাম, তাদের রুকু, তাদের সিজদা, তাদের কথা সব কিছু আমি এমন ভাবে কবুল করে নিলাম, তোমরাও তাদের সাথী হয়ে যাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমি জানি আজকে এই মহান দরবারে ওলিরাও ভক্তদেরকে ডাক দিয়ে বলে, নেগাহে ওলি, যেটা নেগাহে করম দেওয়া হয়, কারণ আল্লাহর ওলিরা নেগাহে দেওয়ার মাধ্যমে সারা বিশ্বের মধ্যে আউলিয়ায়ে কেরামের স্লোগান নাজিল করে। আপনি গবেষণা করে দেখেন, আমার গৌসুল আজম বেশ ভান্ডারীকে গবেষণা করলাম, আমার গোলাম রহমান বাবা ভান্ডারীকে গবেষণা করলাম, আমার নূরি বাবাকে গবেষণা করলাম, ডানেও দেখলাম নিয়ামত, বামেও দেখলাম নিয়ামত। আমি স্লোগান পাগলের মতো হয়ে ডাক দিয়ে বললাম, ও নূরি বাবা, তোমার জবানে এত মধুর কেমনে, তোমার হাঁটা এত আদর কেমনে, তোমার চলা কেমনে এত সুন্দর? ডানেও নূরানি, বামেও নূরানি, সামনেও নূরানি। নুরি বাবা ডাক দিয়ে বলে, সারা পৃথিবীতে তোমরাও জীবন যাপন করো, তোমরাও কথাবার্তি বলো, তোমরাও হাঁটা চলা করো, তোমরাও দুনিয়াদারি করো, কিন্তু আমি নুরি বাবার দুনিয়া ছিল মাওলার প্রেমে নিজেকে কোরবানি করে দেওয়া, মাওলার প্রেমে নিজেকে ফানা করে দেওয়া। যখন আপনি গবেষণা করবেন দেখবেন নুরি বাবার একটা সার্টিফিকেটের নাম হলো মোরাকাবা, আর একটা সার্টিফিকেটের নাম হলো মুশাহাদা, আর একটা সার্টিফিকেটের নাম হলো ফানাফিশ শেখ। অর্থাৎ আমার নুরি বাবা আমাদেরকে শিক্ষা দিচ্ছে, টুপি দিলে হবে না, দাড়ি রাখলে হবে না, পাঞ্জাবি পরলে হবে না, পাগড়ি দিলে হবে না, হুব্বু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর প্রেমে নিজেকে কোরবানি করতে হবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কারণ আমরা যখন ডানে দেখি বামে দেখি, যাব কোথায়? গুনার পাহাড় নিয়ে বাংলার জমিনে চলাফেরা আমরা করি, নামাজেও কম, রোজাতেও কম, হজেও কম, আর দেরি করে নাই। আশিকের রাসূলরা ঘর বাড়ি ত্যাগ দিয়ে দরবারে, নূরি বাবার দরবারে যখন চলে এসেছে, আল্লামা জালালউদ্দিন রুমি ফরমাতে हैं अल्लाह की तरफ से रहमत नाजिल हो जाएगा। আপনি চিন্তা করলেন, গবেষণা করলেন, যাব কোথায়? মাওলা ডাক দিয়ে বলে, কোরআন দেখ না, কোরআন দেখ না। গবেষণা করতে লাগলাম, 6666টি আয়াতে করিমা প্রসিদ্ধ, 114টি সূরা, 3,23,621টি অক্ষর, 77,934টি শব্দ। মাওলা ডাক দিয়ে বলে, প্রেমের নজরটা দিয়ে কোরআনের আয়াতটা যখন দেখবা, কুনু মা'আস সাদিকিন, অর্থাৎ আল্লাহ ডাক দিয়ে বলে রহমাতুল লিল আলামিন জাহিরি ভাবে বিদায় নিবে। আমার নবীর কলিজার টুকরা সাহাবায়ে কেরাম বিদায় নিবে, আমার নবীর আদরের গোলামরা, আল্লাহর ওলিরা দুনিয়া থেকে বিদায় নিবে। তোমরা করে তাকিও না, উরসে পাক যখন হয়ে যাবে, হাদিস শরীফে প্রমাণ দিচ্ছে, হাই হাই কেমন প্রমাণ। প্রেমের নজরে যখন তাকাবেন দেখবেন ওলিরা বসে আছে, আপনি আশিকের চেহারা দেখে দেখে আল্লাহর পক্ষ থেকে বান্দা যা চাই আল্লামা নূরি তা দিয়ে দে।
এখন আপনি গেলেন, আপনি গবেষণা করলেন, চিন্তাও করলেন যাব কোথায়। আসার সময় দেখলাম গাড়ির অভাব নাই, হাই হাই মেক্রোর অভাব নাই, জিপের অভাব নাই। আমি প্রশ্ন করলাম, কেমন আল্লাহর ওলি, এই চোখে তো নূরি বাবাকে দেখি না, এই চোখে তো নূরি বাবাকে দেখি না। ব্রেন কিয়াস করে দেখলাম নূরি বাবাকে দেখা যায় না। রহমতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, আল্লাহর ওলির প্রেমে যখন, মাওলার প্রেমে যখন কোরবানি হয়ে যাবে, আল্লাহ তাকে এমন নিয়ামত দান করে, আল্লাহর কুদরতি হাত হয়ে যাবে, আল্লাহর কুদরতি জবান হয়ে যাবে, আল্লাহর কুদরতি চোখ হয়ে যাবে। আল্লাহর ওলির দৃষ্টি যেখানে পড়বে, বান্দার উপর আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। রহমত নাজিল হওয়ার জন্য মুরাদপুর গেলে হবে না, ভদ্রাট গেলে হবে না। আজকে আমি আশ্চর্য হয়ে গেলাম, আওলাদে পাক সুলতান সম্রাট আল কাদেরী সারা বিশ্বকে ডাক দিয়ে বলে, না না না, দরবারকে যারা হেয় করে, মতের ঘাটতি পাওয়া যায় বলে মত নিয়ে গবেষণা করে, কোন দরবারে মত নাই, মত নাই। প্রত্যেকটা দরবারে মুস্তাফার প্রেম রয়েছে, প্রেম রয়েছে, প্রেম রয়েছে। আমরা অনেকেও বলি দরবারে নামাজ নাই, দরবারে রোজা নাই, দরবারে ইবাদত নাই। এগুলো যারা বলে খ্রিস্টানদের দালাল হয়ে, ইহুদিদের দালাল হয়ে দরবারে মদ পায় এরকম কথা বলে। একজন দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, মেসওয়াকওয়ালা, পাগড়িওয়ালা আশিকের রাসূলদের জবানে কখনো এরকম কথা হবে না। কারণ কেন? আপনি দেখেন লক্ষ লক্ষ মুরব্বিয়ে কেরাম, লক্ষ লক্ষ উলামায়ে কেরাম, লক্ষ লক্ষ যুবক ভাইয়েরা গোলামের মতো নিজেকে দারোয়ান সাজাইয়ে আজকে দরবারে বসে আছে। দরবারে কেন বসে আছি? কারণ আমরা জানি এখানে আসলে খালি হাতে কেউ ফেরত যাবে না। আপনিও গবেষণা করলেন, আমিও বুখারী পড়লাম, আপনিও বুখারী পড়লেন, আপনি মুসলিম পড়লেন, আমিও মুসলিম পড়লাম। আপনি কি হাদিসে কুরসি পড়েন নাই? হাদিসে কুরসির মধ্যে আমার মাওলা সারা বিশ্বের উপর আদর করে ডাক দিয়ে বলে, শুনে রাখ মাওলা, আপনি বললেনটা কি? আল্লাহ বলে, আমি বর্ণনা করে দিলাম, রহমতুল্লিল আলামিন সারা পৃথিবীর উপর ঘোষণা করে দিলেন।
আওয়াজ হবে, শব্দ হবে, এটার নাম প্রেমের বাজার। প্রেমের বাজারে ডানেও আওয়াজ, বামেও আওয়াজ, সামনেও আওয়াজ। গোলামরা বলে সারা বিশ্বের ওপর বৃষ্টির মতো প্রেমের দরজা খুলে যাবে। গোলামরা আল্লামা নুরি বাবার দরবারে এসে আমরা গোলামরা পাগলের মতো করব। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। আমি দেরি করব না, কারণ আমিও গোলামের সন্তান, গোলাম। মাহফিলও রয়েছে। বড় ভাই যান সুলতান, যার নাম সম্রাট, কাজেও সম্রাট, মোনাজারাতেও সম্রাট, লেখনের মাধ্যমেও সম্রাট। প্রত্যেক দরবারের শাহজাদাকে ডাক দিয়ে আল্লামা সম্রাট মাদ্দাজিল আলী বলে, এক হয়ে যাও। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মেজবান্দারিয়া এক প্ল্যাটফর্মে এসে Islam is not only a religion but also a complete code of life. ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ডাক দিয়েছে নুরি বাবার আওলাদ। আমি একজন দরবারের গোলাম হয়ে আমিও বলতে চাই, বড় ভাই জান কেবলার মতামত এক হাত দিয়ে ঘোষণা করতে চাই, দুই ভাগ নয়, দুই ভাগ নয়, মাইনাস নয়, চলেন না, আজকে থেকে আমরা প্লাস হয়ে যাই। এককে দেখলে আরেক দেখলে বুকের মধ্যে আনার আল্লাহ তৌফিক দান করুন। দরবার শিক্ষা দিচ্ছে, হিংসা চলবে না, গীবত চলবে না, অহংকার চলবে না, অন্যায় চলবে না। আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই সম্রাট ভাইয়ের যখন আমি বিভিন্ন বইপত্র একটু পড়ার সুযোগ হয়, আমি আশ্চর্য হয়ে যাই, এরকম এলমে জাহের, এলমে বাতেন, এলমে লাদুনির খুশবু তার বইয়ের মধ্যে পাওয়া যায়। তখন আমি মনে মনে চিন্তা করলাম, এটা কোনো জামিয়া আহমদিয়া সুন্নিয়ার আলিয়া কামিল মাদ্রাসার এলমের খুশবু পাওয়া যায়, বিভিন্ন মাদ্রাসার খুশবু পাওয়া যায়, পাটসিডির খুশবু পাওয়া যায়, এলমে লাদুনির খুশবু আমার মওলা থেকে আমার ভাই সম্রাটকে আল্লাহ দান করেছেন। দান তো করেছেন করেছেন, এখন যাবেন কোথায়? একটু গভীরে গেলাম, নুরি বাবার দরবারে গিয়ে চোখটা বন্ধ করে জিজ্ঞাসা করেন, ও নুরি বাবা, আমরা তো আপনার গোলাম, আমরা তো আপনার আশেক, কখনো আপনি তলোয়ার নেন নাই, কখনো আপনি অস্ত্র নেন নাই, কখনো আপনি মন্দ কথা বলেন নাই, কখনো আপনি 151 জারি করেন নাই, কখনো আপনি হামলা করেন নাই। সারা বিশ্বের মানুষকে কেমনে পাগল করে দিলেন, সারা বিশ্বের মানুষকে কেমনে আপনি আশিক রসুল বানাইয়ে দিলেন? নুরি বাবা বলে, লাঠি তো ছিল না, তলোয়ার তো ছিল না, বল্লম তো ছিল না, মারধর তো ছিল না, আমি নুরি বাবা নবীর গোলাম হয়ে সারা পৃথিবীর উপর নবীর সুন্নাত, নবীর প্রশংসা করে আমি তোমাদেরকে আমার বুকের মধ্যে নিয়ে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দরবারে এসে ভাইজান বায়াত তো গ্রহণ করবেন, যাত্রার সামনে বায়াতের কথা বললেও খারাপ লাগে, বায়াত তো গ্রহণ করবেন, এমন আল্লাহর ওলির বংশধরের খাতে হয়ে যান যিনি আপনাকে দুনিয়াতেও হেদায়েতের বাণী দেখাইতে পারে, কবরে হাসরে মিজানে কাউসারে যেন নিয়ামত দান করে। এজন্য এমন ভাবে ভালোবাসবেন, কে কি বলল এটা দেখার বিষয় না, সব কিছু মহব্বত দিয়ে প্রেম দিয়ে ভালোবাসার আল্লাহ তৌফিক দান করুক। আর দেরি করব না, কারণ এখান থেকে দূরে যাব, একটু দোয়া নেওয়ার জন্য আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের হাজিরি, প্রত্যেকের দরখাস্ত, প্রত্যেকের সহযোগিতা, পরামর্শ দরবারের গোলাম যেন কবুল করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।